আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি নতুন কিছু ককাটেল পাখির সন্ধানে, যেটা আপনারা টেম করাতে পারবেন এবং ব্রিডিং করাতে পারবেন। এরকম ধরনের কিছু পাখি দেখানোর জন্য চলে আসি মোহাম্মদপুরের টিকাপাড়ায় নতুন একটি সুন্দর দোকানে। আর এই দোকানে রয়েছে প্রচুর পরিমাণ পাখির কালেকশন। আর দর্শক, এই দোকানে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে আর আজকে সর্বনিম্ন প্রাইসে পাখিগুলো বিক্রি করবে কিনা সব কিছু বিস্তারিত তুলে ধরবো। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে ভিডিওর শুরুতেই বলি, আমার দর্শকরা কিন্তু খুশি না আপনার ভিডিও দেখে, কারণ আপনার ভিডিও দেখে নাকি মাল কিনতে পারে না, দাম সবচেয়ে বেশি চান, অনেকের মন খারাপ তা নিয়ে। আজকে কিন্তু এরকম ভাবে প্রাইস বলবেন যাতে দর্শকরা খুশি থাকে।
পানির দামে আজকে পাখি দেবো, কথা দিচ্ছি পানির দামে দেবো। আর পাখিগুলো দেখাবো, পানির দামে দিচ্ছি কিনা কমেন্ট করে জানাবেন। আর টিয়া পাখির বাচ্চা সিজন কিন্তু অলরেডি শেষ,
এ বড় হয়ে গেল কেন?
এরা তো এখনো হ্যান্ড ফিডিং করাইতে হয় ভাই।
এখন হ্যান্ড ফিটিং করা লাগে?
কেন হ্যান্ড ফিডিং, এই দুইটাকেই হ্যান্ড ফিডিং করাইতে হয় ভাই।
বয়স কেমন
এটা হচ্ছে ছেলে, এটা মেয়ে ভাই। হ্যাঁ, বয়স হয়েছে ভাই 45 দিন
এগুলোর? বয়স কেমন আতিক ভাই? দোনোটা কয় বেলা করে হ্যান্ড ফিট করান?
ভাই, 3 বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়।
তিন বেলা করাইতে হয়।
জি,
কত করে ছাড়ছেন এগুলা?
এইগুলা অফার প্রাইস দেবো, সিজন কিন্তু শেষ, পাখি কিন্তু এখন কারো কাছে নাই।
জি
এই দুটো পাখি আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, ছোট থেকে পারলে শিকারি হবে, পোষ মানবে ছোট থেকে পারলে। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ জোড়া নেয় তাহলে একরকম দাম, আর সিঙ্গেল নিলে একরকম দাম। জোড়া নিলে পড়বে 6200 টাকা, আর যদি সিঙ্গেল নেয় তাহলে 3100 টাকা পার পিস পড়বে। এটা ফিক্স ভাই, এখন সিজন শেষ, এটা বেশি কথা বললেন না ভাই।
এটা বেশি হয়ে গেল ভাই। সিজন শেষ এভেলেবেল 2800 টাকা, 3000 টাকা এভেলেবেল, আপনি আরো 100 টাকা বাড়িয়েছেন 3100 টাকা, তার মানে বেশি না, আবার অতিরিক্ত দাম।
এটা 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 ভাই আপনি ভুল বলতেছেন ভাই, সমান সমান আপনি খুশি?
সমান সমান রাখেন, আমার দর্শক খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা যান, জোড়া যদি নেন 6000 টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে 3100 দিতে হবে, জোড়া নিলে 6000 টাকা। এটা ছেলে, এটা মেয়ে।
আতিক ভাই, এক দর্শক জানতে চাইছে টিয়া পাখির ডিম কতদিনে ফুটে?
জি, 25 দিন থেকে 30 দিনের মধ্যে ডিম ফোটে,
মানে ডিম 25 থেকে 30 দিনের মধ্যে ফুটে।
30 দিন। জি,
আতিক ভাই, এগুলা কি নতুন কালেকশন আনলেন নাকি আবার
নতুন কালেকশন ভাই, ধামাকা একটা ডিসকাউন্ট দেবো।
ধামাকা ডিসকাউন্ট?
এই যে আগে বিরত কমেন্ট করছে যে দাম নাকি বেশি হয়ে যায়, আজকে এমন দাম দেবো সবাই বলবে যে আতিক ভাই পাখি পানির দামই পাখি, আর এর থেকে আর কোনো কম দামে পাখি পাবে না, এটা আমি গ্যারান্টি সহকারে দিতে পারবো ভাই।
এগুলোর বয়স কেমন?
বয়স 3 থেকে 4 মাস বয়স, সেলফ নিজে নিজে খেতে পারে, যে টেম করানো যাবে বা ব্রিডিং করানো যাবে।
সবগুলা ক্যাম্প করানো যাবে?
আপনারা নিয়ে ছোট থেকে যদি আপনারা পালেন পরিপূর্ণ বিট পাবেন, মানে 5টা ডিম পারলে 5টাই বাচ্চা পাওয়া যাবে। আপনি
কত করে দিবেন? পানির দামে কেমন দিবেন?
পানির দামে দেবো, অফার প্রাইস দেবো, যান ফিক্স বলে দেবো নাকি আপনি আবার?
ফিক্সড বলে দেন ভাই, একদম ফিক্সড বলে দেন দর্শকদের আজকে।
একদম ফিক্স, একদম গরুর হাটের মতো, ঠিক আছে?
জি,
গরুর হাটের মতো একদম মাত্র 3500 টাকা জোড়া, 3500 জোড়া।
মাত্র 3500।
সিঙ্গেল নিলে 1800 টাকা পড়বে, ফিক্স প্রাইস, কোনো দামাদামি নেওয়ার সুযোগ নাই। এত কম দামে কেউ পাখি দেবে না।
সাথে কিছু গিফট আইটেম দিয়ে দিবেন দর্শকদের।
গিফট আইটেম বলেন, আমি তো যে দামে দিচ্ছি সেই দামে তো ভাই গিফটের আর কথা বললেন না।
দর্শকদের একটা কিছু গিফট করে দেন, গিফট তো গিফটই।
গিফট আর বলার সুযোগ নাই। তারপরে যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে ইনশাল্লাহ দেবো।
দেখবে এনে সাদা, সব সাদাই দেখা যাচ্ছে,
সাদা সাদা লাল লাল চোখ, চোখ লাল, লাল চোখ, চোখ লাল না, রেড আই বলে এটাকে, রেড আই, একদম ডিম পাড়া ভাই, গ্যারান্টি সহকারে।
সাদা সাদা, লাল চোখ, চোখ লাল, কালো না। এটাকে রেড আই বলে। এটা লাগে কোন মিউটেশন না?
এলবিনো ভাই, এলবিনো ডিম পাড়া গ্যারান্টি সহকারে নিতে পারবে, একদম পিওর জোড়া, সবগুলো রানিং।
এলবিনিও। এগুলো কি রানিং সবগুলা?
কারো সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিতে পারবে। এখানে দুইটা পেয়ার আছে ভাই, হ্যাঁ মার্কিং করা আছে, পায়ে পায়ে মার্কিং করা আছে।
দুইটা পেয়ার।
কোনটাতে এগুলা যেহেতু বলছে আগে এই দামটা বেশি হয়ে গেছে, আজকে কম দামে দিয়ে দিচ্ছি যান, মাত্র 8000 টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এই পেয়ার গুলা? 8000 হলে বেশি হয়তো।
8000 টাকা বেশি হয়?
জি,
আচ্ছা যান, আরো 500 টাকা কমাই দিলাম, আর কেউ দামাদামি করবেন না।
7000 টাকা জোড়া মাত্র,
আর না 7500।
7000।
আচ্ছা যান, আপনি সবাই খুশি আমি খুশি, এইটা আর থেকে আর কেউ কম বলবেন না, আর কম দিতে পারবো না।
আতিক ভাই সুন্দর দুইটা পাখি আছে, দুইটা দুই মিউটেশনের। এখানে জোড়া আছে, এখানে
এলবিনো বিপেট আর lutino, lutino female, albino biped male ভাই।
জোড়া নিচে
হ্যাঁ জোড়া ডিম পাড়া ভাই, ডিম পাড়া গ্যারান্টি।
ডিম পাড়া একদম গ্যারান্টি। এই ভাইটা কত চাচ্ছেন
এই জোড়াটা পড়বে ভাই 7000 টাকা।
বা একটু কমাই দেন ভাইটা,
ভাই এটা কি লুটিনোর দামে দেবো আপনি বলেন?
লটিনের দামই দিবেন।
এলবিনো বিপেটের লুটিনোর দামে হয় বলেন?
হ্যাঁ লটিনের দামই হবে, যেহেতু লটিনের সাথে জোড়া নিচে।
আচ্ছা দিলাম যান, 6000 টাকা দিয়ে দিলাম যান, লুটিনোর দামই দিলাম।
আতিক ভাইটা কি জোড়া এখানে?
জোড়া বিগ সাইজ ভাই, বিগ সাইজ রানিং জোড়া একদম পিওর।
বিগ সাইজের রানিং জোড়া,
আর ও কিন্তু ভাই ছোলা বুট খায়, ছোলা বুট এই বীজাণুটা খায়।
পিওর গ্যারান্টি সহকারে দিবেন। সোলাপুর খেতে পারে
অনেক পাখি আছে ছোলা বুট খায় না, যে পাখিগুলো ছোলা বুট খায় না বাচ্চা কাচ্চা গুলো তত ভালো হয় না।
ভাই? কত চাচ্ছেন এই পেয়ারটা?
লুটিনো 6000 টাকা করে জোড়া রানিং, রানিং 6000।
6000। আর একটু কমানো যাবে না?
আচ্ছা আপনি চ্যানেল থেকে আসলে যান, আরো 500 টাকা কমাই দিলাম, 5500 টাকা ফিক্স, 5500 টাকা দিয়ে দিলাম।
5500। ভাই পালের কি ফ্যামিলি প্যাকেজ নাকি?
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজও নিতে পারবে, ফ্যামিলিও নিতে পারবে, আর এই বাচ্চারাও নিতে পারবে, ঠিক আছে?
তিনটা পাখি দেখতেছি এখানে।
এই যে পালেরই বাচ্চা ভাই,
এই পার্লারে কি বাচ্চাটা? ফ্যামিলি প্যাকেজটা কত বিক্রি করবেন?
ফ্যামিলি প্যাকেজটা ভাই কেউ যদি নেয় ফিক্স প্রাইস, কোনো দামাদামি করবে না। আচ্ছা 8000 টাকা পড়বে।
আর যে সিঙ্গেল আলাদা আলাদা নাই
এই মা বাবা জোড়া 6000, বাচ্চা 2000 টাকা, বাচ্চাটা 1800।
বা বাচ্চাটা কমায় দেন 1800 টাকা।
আচ্ছা জান 1800 টাকা দিয়ে দিলাম।
সুন্দর একটা পেয়ার আছে এখানে কোনুরে। আতিক ভাই ডাবল রেট থাকতেন না সিঙ্গেল?
ওই যে দেখেন বুকের নিচে, ওই যে দেখাইছি, ডাবল রেড ফ্যাক্টর ভাই, বুকের নিচে দেখেন।
বয়স কেমন এটার?
ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ আছে কিন্তু, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে, কত থাকেন পেয়ারটা?
পেয়ারটা ভাইয়া আজকে বাজারে কিন্তু 10,000 করে জোড়া গেছে, আজকে দেখছেন কিনা জানি না, ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা কমাই দিলাম যান, 8,500 টাকা দিলাম, 8,500।
8,000 টাকা, সমান সমান 8,000।
আচ্ছা যান, আপনি চ্যানেল থেকে যেটা আসে একদম ফিক্সড প্রাইস 8,000 টাকা রাখবো।
সাথে গিফট আইটেম থাকবে,
ওই যে দেখেন বুকের নিচে দেখেন, দেখলে মন ভরে যায় ভাই। ওইটার নিচে ওই একই সেম,
সাথে গিফট আইটেম থাকবে, ঠিক না ভাই?
Gift item. আচ্ছা যান, আপনি চ্যানেল থেকে আসতে দেবো, যান গিফট দেবো, কিছু দেবো, গিফট তো গিফট ভাই, দেবো কিছু যান।
আতিক ভাই, এখানে কি দুইটা দুই মিউটেশন দেখতেছি,
হ্যাঁ এই যে দেখেন গ্রে ককাটেল আর ঝর্ণা পেয়ার ভাই, জোড়া জোড়া।
পেয়ার নিচে জোড়া। কেমন বয়স এটার?
আচ্ছা এটা বয়স ভাইয়া ডিম বাচ্চা করা ভাই।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এইটা হচ্ছে মেয়ে, ঝর্ণাটা মেয়ে, আর ওই গ্রেটা হচ্ছে ছেলে।
ঝর্ণাটা মেয়ে আর ঘেরেটা ছেলে। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা পড়বে ভাইয়া 3500 টাকা।
একদম নাকি আলোচনা করতে পারবে পেয়ারটা,
আচ্ছা আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা কমিয়ে 3000 টাকা রাখবো বরাবর। এবার কমে দিচ্ছি না কি দিচ্ছি না বলেন?
সেটা দর্শকরা বলবে কমেন্টে জানা। সাদা কালো না সাদা লাল?
এলিমেন্টের এটা লাল চোখের ভাই, লাল চোখের, কিন্তু ডিম বাচ্চা এই ফার্স্ট টাইম করবে ভাই, ফার্স্ট টাইম করবে জি।
লাল চোখের। ফার্স্ট টাইম করবে। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা 6000 টাকা পড়বে জি।
6,000। 5,500 রাখা যায় না?
5500 হইলে কম হয়। আচ্ছা যান, আপনি চ্যানেলের নাম বলে দিয়ে দেবো, যান 5500 দিয়ে দিলাম। আমার এটা কিন্তু 6000 টাকা নিতে চাইছে একজন, আমি দিই নাই, তারপর আজকে আপনি ভিডিওতে দিলাম।
আতিক ভাই, হাড়ির মধ্যে কি এগুলা সব বাচ্চা?
এর মধ্যে ভাই বাচ্চা সব, সব বাচ্চা, চারটে বাচ্চা আছে, বাবা মা আছে এই যে এই পাশে, এই যে বাবা মা, হ্যাঁ।
এটা হলো বাবা মাইজার।
আর এই যে চারটে বাচ্চা, চারটে বাচ্চা আমি দেখাবো এখন
ও সুন্দর সুন্দর বাচ্চা চলে আসছে।
ভাই। বাচ্চাগুলো দেখেন ভাই, মধু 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 রসমালাই ভাই।
মধু মধু। ভাই আলাদা আলাদা বিক্রি করবেন না একবারে ফ্যামিলি প্যাকেজ?
ভাই এটা হচ্ছে যে চারটে বাচ্চা সহ যদি কেউ নেয় 2000 টাকা পড়বে।
আচ্ছা, বাচ্চা সহ 2,000 টাকা,
চারটে বাচ্চা সহ 2000 টাকা দিয়ে দিচ্ছি।
আর আলাদা আলাদা বিক্রি করলে
আলাদা নিলে এই যে এই মধুগুলো নিলে পিস 500 টাকা, এই মধু 500 টাকা।
500 করে, বেশি হয়ে যেত 500 হলে।
না এই যে দেখেন রেমবো Baazigar 500 টাকা, 500 টাকা মধু।
রেমবু Baazigar 300 টাকা।
তাহলে এই যে দেখেন আজকে তাহলে একটা অফার দিয়ে দিই, যান একটা দামাকে একটা অফার দিয়ে দিই।
দেন আমাকে একটা অফার দিয়ে দেন আজকে দর্শকদের,
শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবে, আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে,
তাদেরকে দিয়ে দিবেন আজকে।
আচ্ছা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে, আপনার যারা দর্শক আছে, যারা সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ আজকে ভিডিওতে তিনজনকে গিফট দেবো, তিনজনকে গিফট দেবো।
তিনজনকে গিফট দিবেন
কিন্তু আমার এখানে এসে নিতে হবে, আমি কিন্তু ডেলিভারি দিতে পারবো না,
না? অবশ্যই গিফটের মাল আইসা নিতে হবে।
এসে নিতে হবে, ডেলিভারি দিতে পারবো না। টাকা দেবে, ওইটা দেবে, সেটা দেবে, ভাই টাকা দেন, ওই গিফট তো গিফট, এসে নিতে হবে। যারা বিজয় হবে সামনে ভিডিওতে দেখাবো। আচ্ছা এই মালগুলা তিনজন ব্যক্তিকে তিনটা পাখি দেবো। আর যদি কেউ কিনে নেয় 500 টাকা করে পার পিস, 500 টাকা।
তিনজনকে কি লটারির মাধ্যমে সিলেক্ট করা হবে?
হ্যাঁ, লটারির মাধ্যমে। কিভাবে লটারি হয়েছে নেক্সট ভিডিওতে দেখাবো। তিনটে পাখি আমি গিফট দেবো।
দর্শক বেশি বেশি করে কমেন্ট করে রাখবেন, কারণ আপনাদের এই কমেন্ট থেকে আপনাদের নামগুলি নিয়ে আমরা লটারি করবো, তাই তো আতিক ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার দেখেন ভাই, এই গিফট তো গিফটই অনেক সুন্দর ভাই। তিনটা গিফট হবে, তিনজন ব্যক্তি পাবে আজকে ভিডিওতে। যে
তিনজন ভাগ্যবান ব্যক্তি পাবেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আপনাদের নামগুলো নিয়ে আমরা লটারি করতে পারবো।
পাখিগুলো কোয়ালিটি দেখছেন ভাই।
আর কোয়ালিটি ফুল পাখি দেখতেই পাচ্ছেন যে কোয়ালিটি ফুল বেবি। অনেকদিন পরে আবার একটা লটারি দিব আপনাদের জন্য। আতিক ভাই, সুন্দর সুন্দর Baazigar আছে, এগুলা কি রানিং জোড়া সব মিলানো
হ্যাঁ Baazigar ভাই, এখানে লুটিনো আছে রানিং ভাই, জোড়া জোড়া সব জোড়া ভাই। নিউ অ্যাডাল আছে, বাচ্চাও আছে। নিউ অ্যাডাল 600 টাকা জোড়া, এই অ্যাডাল গুলো 800 টাকা জোড়া, রানিং গুলো লুটিনো।
লটিনো?
এখানে যা আছে যেটা নেবে 800 থেকে 1000 টাকা জোড়া আছে।
এখানে সুন্দর সুন্দর তিনটা পাখি আছে ভাই, এখানে তিনটা কেন?
তিনটে একটা বিক্রি করছি একটু আগে ভাই, আর ওই দুটো জোড়া, এগুলো 800 করে জোড়া ভাই, জোড়া জি, সিঙ্গেল 400 করে
কত করে বিক্রি করেন এগুলা? 800 করে জোড়া, সিঙ্গেল 400 করে। এখানে সুন্দর একটা পেয়ার আছে, এই পেয়ারটার বয়স কেমন?
জি ভাই। রানিং ভাই, দিয়ে আগে বাচ্চা করছিল।
কত চাচ্ছেন পেয়ারটা?
800 টাকা জোড়া। সাইজ দেখেন ভাই, ভাই দেখেন সাইজ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের পাখিগুলা। কি ব্রিডিং বক্স লাগানো কি আতিক ভাই?
ব্রিডিং বক্স লাগানো ভাই, ডিম পাড়া পাখি।
যাওয়া আসা করে
হ্যাঁ যাওয়া আসা করে ভাই, ডিম পারছে, বাচ্চা করছে আগেও জি একবার করা হয়ে গেছে।
একবার করা হয়ে গেছে অলরেডি। কত চাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা অফার প্রাইস মাত্র 8000 টাকা।
মাত্র 8000।
8000, লাল চোখের ভাই, 12,000 টাকার পাখি 8000 টাকা দিচ্ছি, লাল চোখের পাখি। এই যে পাখি ভাই, এই যে
আতিক ভাই সুন্দর একজোড়া বাংলার কেরাস আছে এখানে,
একদম ভাই টকটকা রেডি অফলাইন পিওর ডিম বাচ্চা করা ভাই, লোকাল ব্রিডের পাখি, গ্যারান্টি সহকারে ভাই।
বয়স কেমন? গ্যারান্টি সহকারে দিবেন? জিম বাচ্চা না হলে আবার চেঞ্জ।
হ্যাঁ ডিম বাচ্চা না হলে আবার চেঞ্জ, একদম গ্যারান্টি সহকারে।
কত হলে বিক্রি করবেন?
জোড়াটা ভাই 5000 টাকা পড়বে।
একদম না আলোচনা করতে পারবো দর্শকরা।
আলোচনা যেহেতু বলছি যে আগে ভিডিওতে দাম অনেক বেশি হয়ে গেছে, 5000 টাকা দিয়েছি, আরো 200 টাকা ডিসকাউন্ট দেবো, 4800 টাকা, 4800 টাকা।
আতিক ভাই এখানে সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখি আছে,
এই যে দেখেন বসে আছে হাড়ির উপরে, কত সুন্দর, কত সুন্দরভাবে বসে আছে।
কি সুন্দর।
এইগুলো জোড়া আগে যেটা বলছি কালারফুল পাখি, যেটা ওভার প্রাইস, আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 3500 টাকা জোড়া ফিক্স প্রাইস, কেউ দামাদামি করবেন না। কমে দিচ্ছি বলে যে আবার দামাদামি করবেন যে ভাই দাম দাম, ওইভাবে আর দামাদামি করার সুযোগ নেই। 3500 টাকা পাখি দিচ্ছি কিন্তু, বুঝে নিন ভাই, আতিক ভাই এত কমে পাখি দিচ্ছে
এখানে সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখি আছে, কয়েকটা মিউটেশন।
ভাই। ওই যে লুটিনোটা বিক্রি করে ফেলছি, আলাদা রাখছি তার জন্য।
জি
লুটিনোটা বাদে যদি কেউ এখান থেকে জোড়া নেয় বা সিঙ্গেল নিয়ে নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। দেখেন ভাই পাখিগুলো, এগুলো ভাই আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 3000 টাকা জোড়া দিচ্ছি, অনলি 3000 টাকা জোড়া দিচ্ছি ভাই।
কত করে এগুলা? অনলি 3000।
এগুলো 3000 টাকায় জোড়া দিচ্ছি, বলছেন তাহলে কত কম দামে দিচ্ছি। এবার আতিক ভাই এবার বলবেন যে আতিক ভাই আসলে পানি দামে পাখি দিচ্ছি।
আতিক ভাই, দর্শকদের আজকে ছোট্ট করে একটা টিপস দিয়ে দেন, Baazigar পাখি ডিম পারে আবার ডিম ভাঙ্গা ফেলে কেন, বা নিজেরা খেয়ে ফেলে কেন এই ডিমগুলা?
ভাই এক হয়েছে আপনারা বারবার ব্রিডিং করান, বারবার বাচ্চা কাচ্চা করান, তো বাচ্চা কাচ্চা বছরে 3 বারের বেশি করানো ঠিক না। তো দেখা যায় বারবার করাইতে গেলে আপনার প্রথম ট্রিপে 5টা দিল, দ্বিতীয় ট্রিপে 4টে দিল, তৃতীয় ট্রিপে 2টা দিল, এরপরে পাখি ডিম ভাঙিয়ে ফেলে। রেস্ট দিতে হবে এক নম্বর। দ্বিতীয় হয়েছে পাখিকে ভিটামিন দিতে হবে, মাঝে মাঝে স্যালাইন দিতে হবে।
কি ভিটামিন দিতে হবে পাখিকে?
ভিটামিন প্রোজাইম একটা ভিটামিন আছে, প্রোজাইম, ওইটা দিতে পারেন, বা ক্যালপ্লেক্স দিতে পারেন। যদি সিরাপ দেন ক্যালপ্লেক্স দেবেন, প্রোজাইম দেবেন, আর গরমে মাঝে মাঝে স্যালাইন দেবেন, কলমি শাক দেবেন, এক ফুট সব ফুট খাবার দেবেন, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, বাচ্চা কাচ্চা কোয়ালিটি ভালো থাকবে সবসময়।
আতিক ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে গত ভিডিওতে অনেক দর্শকই বলছে যে প্রাইস বেশি, আতিক ভাইয়ের প্রাইস বেশি, আতিক ভাইয়ের প্রাইস বেশি বলতেছে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আচ্ছা, ভালোবাসা মানুষ যারা আছেন নিয়মিত এই চ্যানেলে যারা ভিডিও দেখেন, ভাইয়া পাখির মধ্যে কোয়ালিটি থাকে, এক থাকে ইনপুটের পাখি আর এক থাকে লোকাল ব্রিডের পাখি। মানে ইনপুটের পাখিগুলোকে অনেকে চেনে, অনেকে চেনে না। ইন্ডিয়া থেকে আসে, ওই পাখিগুলোর চোখে পানি পড়ে, ভাইরাস থাকে, একটা পাখির সাথে আর একটা পাখি রাখলে পাখিগুলো মারা যেতে পারে। তো ইনপুটের পাখিগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে দেওয়া যায়। কিন্তু আমার যে পাখিগুলো আমি খামার থেকে সংগ্রহ করি, খামার থেকে বাছাই করে কোয়ালিটিফুল পাখি সংগ্রহ করি, এই জন্য পাখিগুলো ভালো পাখি। আর যারা নেছেন, যারা দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন আমার পাখিগুলো কেমন লাগছে, পাখিগুলো রেজাল্ট করতেছে কিনা একটু জানাবেন। আর সবাইকে দেওয়ার চেষ্টা করি কোয়ালিটিফুল পাখি, তো এই জন্য আমার পাখিটা কোয়ালিটিফুল থাকে এবং একটু অন্যদের থেকে 100-200 টাকা একটু দামটা বেশি থাকে। তো যারা পাখি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ হলো 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যে কোনো ধরনের পাখি ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর বাইক চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণে সে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আরও উৎসাহ দেবেন যাতে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়।
ধন্যবাদ আতিক ভাই আপনাকে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য, কষ্ট করে আসার জন্য।